হ্যালো সবাইকে, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুবই ভালো আছো। তো আবার একটা নতুন ভিডিও নিয়ে আমি চলে এসেছি তোমাদের সাথে শেয়ার করতে। আজকে আমি বেরিয়ে পড়েছি আমার পিসি বাড়ি যাওয়ার উদ্দেশ্যে, মানে আমার পিসি শাশুড়ি বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। তো দেখো, তো যাওয়া যাক। তো আস্তে আস্তে রেলগেট পড়ে গেছিলো, তো আমি একটু ভিডিও করে নিয়েছিলাম তখন। তো তোমরা কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো আর লাস্ট অবধি জানিও ভিডিওটা তোমাদের কেমন লেগেছে কমেন্ট সেকশানে। আজকে পিসি বাড়ি যাচ্ছিলাম কারণ আমার পিসির নাতনির তার অনুষ্ঠান ছিল, স্টেজ প্রোগ্রাম ছিল, ফাংশান ছিল, তাই জন্য। তো বৌদি ডাকছিল আমাকে, সাথে কথা বলতে বলতে আমি পিসি বাড়ি পৌঁছে গেছি। তো পিসি বাড়ি গিয়ে করে আমি ওপরে গেলাম, দেখছি ওরা কী করছিল। তো বাবু এখানে শাড়ি পরে রেডি হচ্ছিলো, আমার জন্য অপেক্ষায় বসে আছে যে আমি কখন গেলে মেকআপ করব। তো তার মেকআপটা করার পরে তোমরা দেখে জানিও যে মেকআপ লুকটা ওর কেমন হয়েছে। এখানে বৌদি ওকে বোঝাচ্ছিল কি, তাই ও তাকিয়ে আছে যে আমি কী করছি বুঝতে পারছে না, লাস্টে হাই করে দিচ্ছে। শ্রীয়ের মেকআপ, শাড়ি পরানো সব কমপ্লিট। আর আঁচলটা যে ছাড়া আছে ওটা লাস্টে মাথায় দেবে ওখানে গেলে। তো তোমরা মেকআপটা দেখে জানিও যে কেমন হয়েছে। আমি ওকে জিজ্ঞেস করছিলাম যে মেকআপটা কেমন হয়েছে, তাই ও বলছিল যে ভালো হয়েছে। তো এখানে বৌদিও রেডি হয়ে নিচ্ছিলো, দিলে আমরা একসঙ্গে সবাই বেরিয়ে চলে যাবো। শ্রীয়ের তো আনন্দে পুরো আত্মহারা, ও রেডি সেডি হয়ে নিয়েছে কখন যাবে। ও প্রচুর এক্সাইটেড ছিল যে কখন ও নাচ করবে। তো এখানে টোটো চলে এসেছিলো, আমরা সবাই মিলে টোটোতে চলে গেছিলাম। চলে এসছে, তো আমরা উঠে গেছি। তো কখন পৌঁছাবো সেই জন্য, কখন শ্রী নাচ করবে সেটা দেখবো। তো এটা হচ্ছে দাঁতন মেলা, আসলে মেলায় নাচটা করবে। এবার ওর বান্ধবী ওরা সবাই আছে একসঙ্গে। অনেকটা দেরি হয়ে গেছিলো, অনেকটা আগে ডেকে নিয়েছে, সেই জন্য এদের ডেকেছে 6টার সময় আর অনুষ্ঠান আরম্ভ হয়েছে 7:30টার সময়। তো বাচ্চা তো এতক্ষণ ধৈর্য রাখতে পারেনি। তো দেখো আমরা এরা বসতে বসতে আমরা একটু মেলা ঘুরতে গেছিলাম, আমি, একটা বোন, ওরা মেলায় গেছিলাম। তো এখানে ঘুগনি খেয়ে নিয়েছিলাম। ঘুগনি খাওয়ার পর মেলা মানেই তো খাওয়া দাওয়া, ঘুগনি তারপরে চপ এইসব খাচ্ছিলাম। এখানে আর একটা বৌদি বোন সবাই আছে। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা, তোমাদের কেমন লেগেছে জানাবে। তারপরে শ্রীয়ের এখানে পরপর দুটো নাচ ছিল, একটা আরম্ভ হয়ে গেছে আর একটা এরপরে। তো তোমরা যদি ফুলের নাচের ভিডিও দেখতে চাও তোমরা কমেন্টে জানাবে, আমি দিয়ে দিব। তো এর অনুষ্ঠান অ্যাট লাস্ট শেষ হয়ে গেছে। তো এবার আমরা বাড়ি যাওয়ার পালা। তো লাস্টে বাড়ি যেতে যেতে আমরা চপ কিনে নিয়েছিলাম, চপ খেতে খেতে আমরা বাড়ি চলে যাচ্ছি। তো আবার দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। তখন তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ভিডিওটি like, comment, share এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না। সবাইকে টাটা।